হ্যাপিনেস অ্যাট্রাক্ট হ্যাপিনেস, খুশি আপনার জীবনে খুশিকে ডেকে আনে। Law of attraction অনুযায়ী আপনি যদি কিছু পেতে চান তাহলে আপনাকে সেটা আছে বলে আগে খুশি হতে হবে, আনন্দ ফিল করতে হবে। বেশিরভাগ মানুষ কী ভাবে যে আমার জীবনে যখন এই জিনিসটা চলে আসবে তখনই আমি খুশি হতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি তা হয় না। কারণ যখন যে জিনিসটা আসবে তখন খুশি হব ভেবে আজ আপনি দুঃখে যদি থাকেন তাহলে সেই দুঃখ আপনার জীবনে দুঃখকে ডেকে আনবে, আপনার খুশিগুলোকে ডেকে আনবে না। তাই আপনাকে সবসময় খুশিতে থাকতে হবে। আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটাকে পাবেন সেই আশায় খুশি ফিল করতে হবে। ভালোবাসা চাইছেন তাহলে এখন থেকে আপনাকে খুশিতে থাকতে হবে যে আমার জীবনে ভালোবাসা আছে। আপনাকে সেই জিনিসগুলোকে গ্র্যাটিটিউড দিতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে যে জিনিসগুলো আপনি পেয়েছেন এবং জীবনে পেতে চান। Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজকের ভিডিওতে আমরা ল অফ অ্যাট্রাকশনের একটি Success স্টোরি শেয়ার করব, যেটা আমি নিয়েছি দ্য সিক্রেটেরই একটি বই থেকে। The secret বইটি লিখেছেন Rhonda Byrne. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনি চান জীবনে ভালোবাসাকে আনতে, রিলেশনশিপ বেটার করতে এবং জীবনে নিজের মনের মতো সফলতাকে পেতে, নিজের জীবনটাকে নিজের মনের মতো করে সাজাতে, তাহলে আপনার থটস, আপনার চিন্তা ভাবনার মধ্যে এবং আপনার ফিলিংসের মধ্যে এই জিনিসটাকে রাখতেই হবে। সেটা হলো আনন্দ এবং হ্যাপিনেস। এই জিনিসটাই পারে আপনাকে আপনি যা চাইছেন সেই জিনিসগুলোকে এনে দিতে। আপনি চান খুশিতে থাকতে, আপনি চান ভালোবাসা পেতে, আপনি চান বেটার রিলেশনশিপ পেতে, এই সব জিনিসগুলোকে আনতে পারে যদি আপনি এখন থেকে হ্যাপিনেস ফিল করতে পারেন, মন থেকে খুশি হতে পারেন এবং খুশি থাকতে পারেন। থট প্রসেসের মধ্যে খুশি আনন্দ যেন ভরে থাকে, আপনার ফিলিংসের মধ্যে যেন খুশি এবং আনন্দ ভরে থাকে, তবেই আপনি সেই জিনিস অ্যাট্রাক্ট করবেন। খুশি অ্যাট্রাক্ট করে খুশিকে, ভালোবাসা অ্যাট্রাক্ট করে ভালোবাসাকে। তাই নিজের মনের মধ্যে এই জিনিসগুলোকে আপনাকে ভরে নিতে হবে। এটা হলো সবচেয়ে বেস্ট এবং ইজি ওয়ে ল অফ অ্যাট্রাকশনের ম্যানিফেস্টেশনের জন্য। তো এর চেয়ে ভালো কিছু আমি মনে করি আর হতে পারে না। অনেকেই আছেন খুশিতে থাকতে পারেন না, আনন্দে থাকতে পারেন না। ভাবেন যখন আমি সেই জিনিসটা অ্যাচিভ করব তখনই আমি খুশি হব, যখন আমি কোটি টাকা ইনকাম করব তখনই আমি খুশি হব, যখন আমি জীবনে একটা জায়গায় পৌঁছাবো তখনই আমি খুশি হব। খুশি এখন থেকেই আপনাকে, এই মুহূর্ত থেকে আপনাকে ফিল করতে হবে, উপভোগ করতে হবে। জীবনের প্রতিটা মুহূর্ত খুশিতে কাটাতে হবে। ভগবান আপনাকে যে শরীরটা দিয়েছে, ভগবান আপনাকে যে শ্বাস প্রশ্বাসের জন্য হাওয়াটা দিয়েছে, এই প্রত্যেকটার জন্য আপনাকে খুশি ফিল করতে হবে। আপনি অলরেডি অনেক কিছু পেয়ে গেছেন ভগবানের কাছ থেকে। এরপর যদি আপনি এই খুশিগুলো এনজয় করতে পারেন তবেই আপনার জীবনে আরও খুশি আসবে। তো চলুন শুরু করা যাক আজকে স্টোরিটা। এক মহিলা ছিলেন। মহিলাটি সবসময় স্বপ্ন দেখতেন যে ওনার একটা নিজস্ব বাড়ি হবে, ওনার ভীষণ একটা হাসি খুশি ফ্যামিলি হবে। এটা ওনার লাইফ লং ড্রিম ছিল। উনি চেয়েছিলেন এটাকে, একটা সুন্দর বাড়ি, সুন্দর হ্যাপি ফ্যামিলি, যেখানে তার হাজব্যান্ড এবং বাচ্চা কাচ্চারা খুব এনজয় করে ওনারা একসাথে থাকবেন, খুব হ্যাপি ফ্যামিলি, হেলদি ফ্যামিলি এরকম চেয়েছিলেন এবং একটা সুন্দর বাড়ি। সেই অনুযায়ী উনি এক ব্যক্তিকে বিবাহ করেন। বিবাহের পর তারা ঠিক করে যে লোন নিয়ে বাড়ি করবেন। সেই অনুযায়ী ওনারা লোন নেন। লোন নেওয়ার পর তারা বাড়ি করেন। এরপর কি হয়, প্রচুর লোন নেওয়ার জন্য তাদের জীবনে ডিপ্রেশন নেমে আসে, দুঃখ নেমে আসে। তারা কি করে যে তারা ঠিক করে যে লোন আগে শোধ করা হবে, টাকা পয়সা সব দেয়া হবে, তারপরেই তারা বাচ্চা নেওয়ার প্ল্যানিং করবে। তো সেই অনুযায়ী তারা ভেবেছিল, সেইভাবেই অ্যাকশন নিচ্ছিল। কিন্তু তারা ধীরে ধীরে লোনের বোঝা টানতে টানতে ডিপ্রেশনের শিকার হয়ে যায়। তারা খুশিতে থাকতে পারছিল না। এই সময় কি হয়, দশ বছর তাদের ম্যারিড লাইফ কেটে যায়, তাও তারা আর বাচ্চা নিতে পারে না। এরপর এমন একটা সময় আসে যে প্রচণ্ড দুঃখ, কষ্ট, ডিপ্রেশনে ভরে যায় দুজনেই এবং তার হাজব্যান্ড তাকে ছেড়ে দিয়ে চলে যায়। এই মহিলাটি প্রচণ্ডভাবে আঘাত পান, প্রচণ্ডভাবে হার্ট ব্রেক হন। এবার কি হয়, ওনাদের যে ডিভোর্স হয়ে যাওয়ার পর উনি বুঝতে পারেন অ্যাকচুয়ালি উনি কী জিনিসটা নিজের জীবন থেকে হারিয়ে ফেলেছিলেন। সেটা ছিল সেলফ লাভ, নিজের প্রতি ভালোবাসা। উনি যখন এটা বুঝতে পারেন যে ওনার সেলফ লাভের প্রয়োজন আছে, তখন উনি ঠিক করেন যে উনি নিজেকে প্রথম গুরুত্ব দেবেন, নিজেকে হ্যাপিনেসের মধ্যে রাখবেন। সেই অনুযায়ী উনি যোগা ক্লাসে ভর্তি হন।
উনি কি করতে থাকেন, ওনার যে ভাগনা ভাগ্নিরা ছিলেন তাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিতে থাকেন, যেন নিজের ফ্যামিলির মতো, নিজের ফ্যামিলিতে থাকলে যে ভালোবাসা দিতেন, খুশিতে থাকতেন, সেই অনুযায়ী উনি ওনার ভাগনা ভাগ্নিদের ভালোবাসা দিতে লাগলেন, নিজের ফ্যামিলির মতো ভালোবাসতে লাগলেন। এইভাবে নিজেকে ভালোবাসা, অন্যদের ভালোবাসা দিতে দিতে ওনার কিন্তু সেই সময়ও হার্টব্রেক হওয়ার পরও, কষ্ট পাওয়ার পরও উনি কিন্তু ওনার যে ড্রিমটা ছিল, লাইফ লং একটা ড্রিম, যেটা হচ্ছে একটা ফ্যামিলি তৈরি করা, ফ্যামিলিতে হাসি খুশিভাবে থাকা, হেলদি হ্যাপি ফ্যামিলি চেয়েছিলেন। তো সেই ড্রিমটা কিন্তু তখনও ওনার মধ্যে ছিল। তো যখন উনি নিজের সেলফে সেলফ কেয়ার করা শুরু করেন, সেলফ লাভ করা শুরু করেন, যোগা ক্লাসে ভর্তি হন, নিজের কেয়ার করা শুরু করেন, নিজের ভাগনা ভাগ্নি এবং পরিবারের মানুষজনদের প্রচুর ভালোবাসা দিতে থাকেন, একটা হ্যাপি ফ্যামিলির মতো থাকতে থাকেন, তখন কি হয়, ওনার মধ্যে যে খুশি ভাবটা ফিরে আসে, প্রচণ্ড খুশি হন। এতে কি হয়, ওনার জীবনে যে স্বপ্নটা ছিল সেটা আবার আসে। এবং এটা এমনভাবে আসে, ওনার সাথে এমন একজনের পরিচয় হয়, এক অনলাইনে এমন একজনের সাথে পরিচয় হয় যার সাথে উনি নিজের ম্যাচিং খুঁজে পান। যখন উনি ওনার সাথে ম্যাচ করতে পারেন, ওনার কথাবার্তা সব কিছু ভালো লাগে, উনি ভীষণ লাভিং এবং কাইন্ড ছিলেন এবং সবচেয়ে বড় কথা ওনার নিজস্ব একটা বাড়ি ছিল। তো এই সব কিছু ওনার সাথে কানেক্ট হয়, ওনার সাথে ভালো লাগে, ওনারও ওনাকে ভালো লাগেন। তো এইভাবে ওনারা এনগেজ হন, বিয়ে করে নেন। এবং বিয়ে করার পর উনি বুঝতে পারলেন যে অ্যাকচুয়াল হ্যাপিনেস যে জিনিসটা আমরা চাই সেটা পেলে আসে না, সেটা পাওয়ার জন্য আগে থেকেই আমাদের খুশিতে থাকতে হয়, আমাদের এই হ্যাপিনেসকে ফিল করতে হয়, নিজেকে সেলফ লাভ করতে হয়, নিজেকে ভালোবাসা, নিজেকে খুশিতে রাখা, নিজের চারপাশে যত মানুষ আছেন, পরিবারের মানুষজন, প্রতিবেশী, সবাইকে খুশিতে রাখা, ভালোবাসায় রাখা, তবেই আমাদের জীবনে খুশি, ভালোবাসা এই সব কিছু আসে। Rhonda Byrne বলেছেন যে আপনার জীবন আপনার হাতেই, আপনি পারেন আপনার জীবনটাকে পজিটিভলি চেঞ্জ করতেন, সেটা হ্যাপিনেসের সাথে, সুখের সাথে, খুশির সাথে, গ্র্যাটিটিউডের সাথে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভীষণ ভীষণ পজিটিভ থাকবেন। আর যারা যারা আমার সাথে মেডিটেশন ক্লাস করতে চান তারা অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে নেবেন। টাটা।